জীবনের প্রথম প্রায়োরিটি কি জানো? নিজেকে ভালো রাখা। দ্বিতীয়ত স্বার্থপর হওয়া। এই স্বার্থপর দুনিয়ায় স্বার্থপর হয়ে বেঁচে থাকলে আখের নিজের লাভ। তৃতীয় পয়েন্ট, কারণ তুমি যত বেশি ইমোশনাল হবে, ইগো দেখাবে, অল্প কথায় গলে জল হয়ে যাবে, তাহলে তোমাকে খুব সহজেই মানুষ বোকা বানাতে পারবে, ঠকাতে পারবে। চার নম্বর পয়েন্ট, বেশি ভালো মানুষই যখনই দেখাবে তখনই তোমার বিপদ পায়ে পায়ে লেগে থাকবে। পাঁচ নম্বর পয়েন্ট, তোমাকে যদি কেউ কটাক্ষ করে কথা বলে, তুমি দুটো জিনিস করতে পারো। এক, সেখান থেকে তুমি পারলে ইগনোর করো তাকে, আর নইলে সেখান থেকে স্কিপ করো। এবং যারা তোমাকে অপবাদ দেয়, খারাপ কথা বলে, খারাপ মন্তব্য করে, আমার মনে হয় কথায় আছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস, সেটাই আমাদেরকে মেনে চলা উচিত। কারণ এখন হচ্ছে কলিযুগ। কলিযুগে ভালো মানুষের সাথে খারাপ হবে, আর খারাপ মানুষের সঙ্গে ভালো হবে। তুমি যতই সত্যবাদী যুধিষ্ঠির হও, ভালো কথা বলো, তুমি তোমার মনের কথাগুলো যত বেশি মানুষকে খুলে বলবে, তাহলে দেখবে মানুষ আহা রে কি হলো তোর সাথে, এইগুলো ছাড়া আর কিছু পাবে না। এবং পেছনেই এই মানুষগুলোই তোমার নামে নানান কথা বলবে, এবং তারা কিন্তু কোনো কথা বলতে তোমাকে ছাড়বে না, কারণ এদের মনে আছে কুটিলতা এবং জিলিপির প্যাচের মতন। এরা সবসময় অন্যের দোষ দেখেই বেড়ায়, নিজেদের কোনো কাজ নেই। পিএনপিসি করাই এদের প্রধানতম কাজ। আরেকটা কথা, যারা অন্যের উন্নতিতে জ্বলন দেখে, জ্বলন হয়, জ্বলতে থাকে, সবাইকে সব কথা শেয়ার করতে নেই, জানাতে নেই। কিছুটা জিনিস নিজের কাছে, নিজের মধ্যে লুকিয়ে রাখাই ভালো। ভালো কিছু শেয়ার করলে তোমার সাথে ভালো হবে না, কারণ কুনজর লেগে যায়। জানো তো বন্ধু, এখনকার দিনে ভালো মানুষ পাওয়া খুব বড়ই মুশকিল। হাতে গোনা কয়েকটা মানুষ তুমি পাবে নিঃস্বার্থভাবে তোমাকে ভালোবাসবে কোনো কিছুর বিনিময়। আর বেশিরভাগ মানুষই হচ্ছে স্বার্থপর, যারা স্বার্থ ছাড়া এক পা তোমার সঙ্গে এগোতে চায় না। প্রয়োজন হলে তোমাকে কাছে টানবে, প্রয়োজন ফুরিয়ে গেলে তোমাকে লাথি মেরে দূরে সরিয়ে দেবে। তাই জন্য নিজেকে ভালো রাখার দায়িত্ব, নিজেকে ভালোবাসার দায়িত্ব, নিজেকে কেয়ার করার দায়িত্ব তোমার, নিজের সম্মান বজায় রাখার দায়িত্ব একান্ত আপন। কারণ অন্যের কাছে নিজের যন্ত্রণার কথা খুলে বলা মানে বোকামির লক্ষণ।
কারণ সে তোমার সাথে কেবলই খিল্লি করবে, ভালো কথা বলবে না। সে চাইবে তোমার আরও খারাপ হোক, মনে মনে চাইবে, কিন্তু দেখাবে ওপর দিয়ে যে সে তোমার জন্য কতটা উৎকণ্ঠা, সে কতটা তোমাকে ভালোবাসে, তোমার জন্য তার সবসময় মন কাঁদে।